প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel H&A Mom's কুকিংয়ে। কিভাবে বাসায় পারফেক্টভাবে আপনি গাওয়া ঘি তৈরি করতে পারবেন তারই একটা সম্পূর্ণ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রতিদিন যে দুধ জাল করতাম বাসায় বাচ্চাদের জন্য আধা লিটার করে, ওখান থেকে আমি এই সরটা তুলে নিয়েছি। যদি গরুর অরিজিনাল দুধ হয় সেক্ষেত্রে আপনার সরটা অনেক মোটা পড়বে এবং অনেক ক্রিমি হবে। তো আমার দুধটা একদম অরিজিনাল ছিল, সে কারণে দুধের সরটাও আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছি। আমি সরটাকে প্রতিদিন তুলে তুলে ফ্রিজে রেখে দিতাম। এভাবে করে আমি 15 থেকে 20 দিন জমিয়ে নিয়েছি। আর সরটার উপরে দেখতেই পাচ্ছেন একদম ঘিয়ের কালার কিন্তু চলে এসেছে। এখন আমি এই সরটাকে নর্মাল ফ্রিজ থেকে বের করে 1 থেকে 2 ঘন্টা বাইরে রেখে দিয়েছিলাম। আর এই সরগুলোকে এখন আমি একটা ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় পিষেও করে নিতে পারেন। সরটাকে ব্লেন্ড করার পরে আমার ঠান্ডা পানি প্রয়োজন, তো সে কারণে আমি একটা বাটির ভিতরে পানি রেখে এরকম ডিপের ভিতরে যে বোতল রেখে দিয়েছিলাম সেটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এই পানিটা অনেক ঠান্ডা হয়ে যাবে আর এই ক্রিমটাকে ধোয়ার জন্য আমার ঠান্ডা পানি খুবই প্রয়োজন। তো আমি ক্রিমটাকে ব্লেন্ড করে নিয়ে আসছি, সরটাকে আর কি। তো ব্লেন্ড করার পরে আমার দেখেন যতটুকু ছিল অতটুকুই কিন্তু ক্রিম আমি পেয়ে গিয়েছি। যেহেতু আমার অরিজিনাল একদম খাঁটি দুধ, তো ক্রিমটা আমি একদম পারফেক্টভাবেই পেয়ে গিয়েছি। এখন আমি ওই ঠান্ডা পানির ভিতরে সুন্দরভাবে এভাবে কষলিয়ে কষলিয়ে আমি এর ভিতরে যে কোনো দুধ যদি থেকে থাকে সেটাকে বের করে ফেলতে হবে। তো একটু খেয়াল করে দেখবেন আমি যেভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে ক্রিমটাকে ধুয়ে নিচ্ছি, এই যে এটা হচ্ছে কিন্তু ঘোল। তো ক্রিমটাকে এভাবে যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বের হবে অতক্ষণ 3 থেকে 4 বার ধুয়ে নিতে হবে। আর যখন আপনি একদম বরফের ঠান্ডা পানি দিবেন তখন কিন্তু এই ক্রিমটা এভাবেই দলা পাকিয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই যে পানিতে গুলে যাবে কিনা। আবারও আমি কিছু পানির ভিতরে এরকম বোতলটাকে চুবিয়ে রেখেছিলাম, বোতলটাকে তুলে আমি এই বোতলের পানি মিক্সড করে আমি এভাবে ঠান্ডা পানি তৈরি করে তার ভিতরে আবারও এই ক্রিমটাকে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন ক্রিম কিন্তু ঠান্ডা পানিতে দেওয়ার সাথে সাথে কিন্তু জমে যাচ্ছে। তো আমি এভাবে করে 3 থেকে 4 বার ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দ্বিতীয় ধোয়াতেই কিন্তু আমার পানিটা অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে আর আমি সুন্দরভাবে কাছিয়ে একদম পুরো ক্রিমটাকেই তুলে নিব, কারণ এত ভালো ক্রিম আমি একটুও ফালাতে চাই না। আমার ক্রিমটা ধোয়া হয়ে গিয়েছে আর এখন পানিটা কিন্তু পরিষ্কারই বের হয়ে গিয়েছে, আর ধোয়ার দরকার নেই। তো এখন আমি ক্রিমটাকে তুলে একটা আলাদা পাত্রে রেখে চেপে চেপে আমি পানিটাকে বের করে নেব, কারণ এটা যথেষ্ট ঠান্ডা রয়েছে। এখন একটু চেপে চেপে পানিটাকে বের করা যাবে। তো আমি 5 মিনিটের জন্য ডিপে রেখে দিয়েছিলাম ক্রিমটাকে। ক্রিমটা আমার রেডি হয়ে গিয়েছে আর এই অবস্থায় কিন্তু আপনারা এটাকে দিয়ে বাটারও বানিয়ে রেখে দিতে পারেন। তো এখন ঘি বানানোর জন্য চলে আসলাম চুলায়। চুলায় আমি এভাবে এই ধরনের একটা খুসনা টাইপের পাত্র ব্যবহার করেছি যাতে সিটে উপরে না ওঠে।
তো পাত্রর ভিতরে আমি ক্রিমগুলোকে সুন্দরভাবে দিয়ে দিলাম। সম্পূর্ণ ক্রিম সুন্দরভাবে হাত দিয়ে কাছিয়ে একদম দিয়ে দিলাম, একটু ক্রিমও আমি নষ্ট হতে দিব না। দেওয়ার পরে আমি চুলাটাকে অন করে দিব আর একদম মিডিয়াম টু লো আছে আমি হচ্ছে ক্রিমটাকে গলিয়ে নিচ্ছি। যেহেতু আমি ক্রিমটাকে একটু ফ্রিজে রেখেছিলাম তাই একটু হালকা শক্ত হয়ে গিয়েছে, তো আমি এভাবে চামচ দিয়ে ভেঙে ভেঙে আস্তে আস্তে গলিয়ে নিচ্ছি। টেনশনের কোনো কারণ নেই, কারণ এটা অল্প আঁচেই গলে যাবে, যেহেতু একদম নরম একটা ক্রিম। তো এভাবে করে আমি ক্রিমটাকে গলিয়ে নিচ্ছি। ক্রিমটা গলার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন উপরে একদম ঘিয়ের যে তেলটা সেটা কিন্তু চলে আসছে। তো এখন ভিতরে যে পানিটা রয়েছে ওটাকে ভালোভাবে জাল করে শুকিয়ে নিতে হবে। এভাবে আমি মিডিয়াম টু লো আঁচে রেখে ধারে বসে অনবরত নাড়াচাড়া করে আমি হচ্ছে 10 থেকে 12 মিনিটের মতো আমি এভাবে অনবরত নাড়াচাড়া করে জাল করে নিব। আর এর ভিতরে দুধগুলো কিন্তু ছানা কেটে গিয়েছে দেখতে পাচ্ছেন, আর এইগুলোই শুকিয়ে একদম একটু হালকা লালচা হয়ে যাবে যখন, তখন হচ্ছে এটাকে আমি বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন একদম ঘিটা কিন্তু উপরে চলে আসছে আর ওই ব্রাউন হয়ে গিয়েছে ওই কালারটা। তো আস্তে আস্তে আরেকটু ব্রাউন হলে ঘিয়ের যে সম্পূর্ণ ফ্লেভারটা সেটা চলে আসবে। তো এতটুকুই আমি ব্রাউন করব। আর ঘিয়ের যে এত সুন্দর ফ্লেভার চলে আসছে একদম পারফেক্ট। চুলাটাকে আমি অফ করে দিয়েছি আর গরম থাকা অবস্থাতেই আমি হচ্ছে এটাকে ছেঁকে নেব। একদম অথেন্টিক রিয়েল গাওয়া ঘি যেটাকে বলে সেটা আমি এখানে পেয়ে গেলাম এবং এত সুন্দর ঘ্রাণ আসছে, আলহামদুলিল্লাহ, পারফেক্ট ডান। আর কালারটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু কি সুন্দর ইয়েলো ইয়েলো। আমি যে পাত্রটা জাল করেছি ঘিটা, সেই পাত্রটা খেয়াল করলে বুঝতে পারবেন আমি অবশিষ্ট অংশটুকু কতটুকু ব্রাউন করেছি। এটা কিন্তু পড়েনি, চুলাটা অফ করার পরে যতটুকু গরম ছিল তাতেই আস্তে আস্তে এরকম কালার হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা ঘি হয়েছে। আমি এর আগেও আরও 3-4 বার ঘি তুলেছিলাম, সেই ঘিতে দানাও পড়েছিল। আমি এই ঘিটা ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট এবং কতটা ঘনত্ব হয়েছে। এখানে আমি ক্রিম পেয়েছিলাম 380 গ্রামের মতো, আর আমার ঘি হয়েছে 250 গ্রাম। তো বন্ধুরা, রেসিপিটা ফলো করে বাসায় অরিজিনাল গাওয়া ঘি বানানোর ট্রাই করতে পারেন। আজকের রেসিপিটা দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই খুব খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।